তোটা বাবা সাইড দাও একটুখানি, আমি বেরিয়ে যাই। জানিও রাস্তাটা খুব সুন্দর। এই তো গঙ্গাধারের রাস্তাটা পেয়েছি, গঙ্গার ধার দিয়ে একদম রাস্তা দেখতে পাচ্ছ, মুখরোচক রান্নাঘর। তো দেখো এই ডান দিকে আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, যাচ্ছি এই পর্যন্ত। এই তোটা বাবা সাইড দাও একটুখানি, আমি বেরিয়ে যাই। আয় বাবা আয়, দাও সাইড দাও, বেরিয়ে যাই আমি, তারপর তুমি যাও আস্তে আস্তে। তো এই গলির রাস্তা ধরা আমার ইচ্ছা, ওই জন্য আমি এখানে ঢুকলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ গঙ্গাধারের দিকে প্রায় চলে যাচ্ছি আমি। এলাম কোথা থেকে জানার জন্য আগে ভিডিওটা অবশ্যই দেখো, আগে ভিডিও দেখলে জানতে পারবে কোথা থেকে এখানে এলাম আমি। তো রিভার সাইডের দিকে রাস্তাটা ধরেছি, মানে গঙ্গাধারের রাস্তার দিকটা। এই সাইডে আমি কিছু ইটভাটার জমা জল দেখতে পাচ্ছি, ইটভাটায় যে জল ঢোকায় তারপরে আবার বাঁধ খুলে দিয়ে বাঁধ দিয়ে মাটি, ওই তো গঙ্গা নদী দেখতে পাচ্ছি এখান থেকে। বা এখানে এরা পুকুরে মাছ চাষ করেছে। তো এই রাস্তাটার নাম আমার জানা নেই, কারা কারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও। রাস্তাটা খুব সুন্দর দেখছি। একবার আমি এখানে এসেছিলাম, তখন ভিডিও করিনি, তখন আমার ক্যামেরা ছিল না, ঠিক আছে, তখন ভিডিও করি না, না ক্যামেরা ছিল, ভিডিও করা হয়নি, মুড ছিল না, মুড থাকতে হবে ভিডিও করার জন্য, ঠিক আছে না। তো কাজের সুদ, তখন কাজের জন্য এসেছিলাম, কাজ করতে করতে এসেছিলাম, এলাম ভিডিও করা হয়নি। আর এখন তো অকাজে এসেছি, কাজ করতে করতে ভিডিও করি সেটা নয়, এবারে মুড ছিল না আর কি, মেন কথা। তো এই জায়গাটার নাম কি কারা কারা যেন বলো। আরে বাস যা, গঙ্গাধার থেকে আবার সাইড হয়ে গেলাম কেন? গঙ্গাধার দিয়ে যাবো তত ভালো লাগবে রাস্তাটা। বুঝে গেছি, অনেকদিন আগে এসেছি তো, প্রায় বছরখানেক হয়ে গেল মনে নেই। বছরে একবার আসলে অতটা মনে থাকবে, মনে থাকবে না, তাও মনে আছে একটু একটু স্মৃতি রয়ে গেছে। রাস্তাটা পুরোপুরি হবে নেই। তো আচ্ছা, গঙ্গাধার দিয়ে রাস্তা নেই কেন? গঙ্গাধার দিয়ে রাস্তা হতে হবে, তাও তো ভালো লাগবে। এই রাস্তাটা পুরো গঙ্গার ধার ধার দিয়ে হবে, তাও ভালো লাগবে। জিজ্ঞেস করি কাউকে, ওই তো বাঁ দিকে যাচ্ছে, তার মানে বাঁ দিক গেলে গঙ্গাধার দিয়ে রাস্তা হবে। হ্যাঁ এই তো, হ্যাঁ বাঁ দিকেই যাবো আমি, যে রাস্তা গঙ্গা সাইডে হবে সেটা দিয়ে যাবো আমি। তো এই গঙ্গাধারতে যাই, দেখি কোথায় রাস্তাটা যাচ্ছে। আর এই রাস্তাটার নাম কি জানি না, হয়তো কোনো নাম নেই, গ্রামের রাস্তা, পাড়ার রাস্তা, কি আর নাম থাকবে, তবু একটা নির্দিষ্ট নাম দেয় এলাকা থেকে, পঞ্চায়েত থেকে বা কোনো জায়গা থেকে, অথরিটি থেকে। এই তো গঙ্গাধারের রাস্তাটা পেয়েছি, গঙ্গার ধার দিয়ে একদম রাস্তা দেখতে পাচ্ছি, কি সুন্দর গঙ্গা দেখা যাচ্ছে এখান থেকে। গঙ্গা মানে হুগলি নদী আর কি, আমাদের গরিবের বড় গঙ্গা, এটা হচ্ছে আমাদের হুগলি নদী। গঙ্গা থেকে ছোট ভাগ ভাগীরথী থেকে চলে এসছে, এই সরি ভাগীরথী বলছি, কি সব উল্টা বলছি, ফারাক্কা থেকে ভাগ হয়েছে ভাগীরথী আর পদ্মা। এবারে এখানটা বেশ জায়গাটা ভালো, দাঁড়া একটুখানি।
দেখো কত মাছ ধরা নৌকা দাঁড়িয়ে আছে। দাঁড়াই, সবসময় গেলে আর উপভোগ করতে হবে। সুন্দর লাগছে জায়গাটা, ব্যাপক লাগছে রে। আমার সাথে কেউ নেই রে বলছি, নিজেকেই বলছি, হ্যাঁ ভাবুনি কেউ আছে পেছনে, দেখে নাও কেউ নেই, আমি একাই এসছি, ঠিক আছে না? বেশ ভালো লাগছে। থাম্বনেল তুলে রাখি তো, থাম্বনেল নেওয়া হয় না কোনো বাড়ি, ওই তোমার স্ক্রিনশট নেওয়া হয়। তো সত্যি ভালো লাগছে জায়গাটা। চলো দেখি ওদিকটা আর একটু কি আছে দেখি, আবার আসার সময় একটু দাঁড়াবো, একটুখানি যাবো, বেশি দূর যাবো না, ভিডিওটা সেখানে শেষ করবো। এই কোথায় যাচ্ছে হয়তো, হ্যাঁ মনে পড়েছে, এটা বাউরিয়ার দিকে যাওয়া যায়, এখান দিয়ে অনেক ঘুরে ঘুরে, অনেক ঘুরে ঘুরে যেতে অনেকটা সময় লাগে। তো এই জায়গাটার নাম আমার ঠিক জানা নেই। একটা মন্দির দেখতে পাচ্ছি গঙ্গা মাতার, ওই বাবা। এখান থেকে একটা ফেরিঘাট আছে, সেই ফেরিঘাটটার নামটা আমি ভুলে গেছি, ঠিক আছে না? সেই ফেরিঘাটটার নামটা মনে পড়ছে না, কারো জানা থাকলে বলো তো। সারেঙ্গা ঘাট এসব না, এসব নয়, bauria ঘাট তো অনেক দূরে ফেরিঘাট, এটা কি একটা নাম আছে এখানটা করে। মানিকপুর ঘাট তো চলে ওদিকে, মানিকপুর ওখান থেকে, কিন্তু এখানটা করে একটা ফেরিঘাটটার নাম আছে, কি নাম ভুলে গেছি আমি। I love Mohammad লেখা আছে এখানে দুটো, এদিক থেকে আর ওদিক থেকে, যাক গে আর কি বলা যাবে। এই যে we love Sankrail, এ দেখো তোমরা, we love Sankrail এখানে পোস্টার করেছে, we love Sankrail. Shrimati Priya Pal MLA সাঁকরাইলের, সাঁকরাইলের MLA blog হচ্ছে ভাই। তো এখানটা বেশ সুন্দর করেছে, একটু ডেকোরেশন করে দিয়েছে, তো এই রাস্তাটা বেশ ভালো। ও হীরাপুর ঘাট, হীরাপুর, হীরাপুর থেকে নুঙ্গি যাওয়ার ঘাটটা এই যে হীরাপুর নুঙ্গি ফেরিঘাট, নুঙ্গি যাওয়া যায় এখান থেকে জানি, হীরাপুর থেকে নুঙ্গি যাওয়ার জন্য এটা ফেরিঘাট। তো রাস্তাটা খুব সুন্দর লাগে, ওই জন্যই যাচ্ছি, তোমরা দেখো খালি গঙ্গার ধার দিয়ে এই রাস্তাটা আর এখানকার সিনিক বিউটিটা উপভোগ করো। আমি আর আলাদা করে ভিডিও বানাচ্ছি না, এটাই আমার ব্লগ, moto ব্লগ, সব কিছু blog, super super travel blog এসব বানাতে পারবো না বস, তো এই জন্য এটাই সব ব্লগ আমার। একটা সুন্দর বট গাছ আছে, অনেক পুরনো বট গাছ থেকে বোঝা যায়, শ্রী শ্রী তারা মায়ের মন্দির। প্লাস্টিক মোড়ক ফেলা যাবে না।
তো দেখতে পাচ্ছ এখানটা কি সুন্দর জায়গাটা। আরও গঙ্গার ধারে চলে যাচ্ছি আমি, যাই যতটা যাওয়া যায় তারপর রিটার্ন করবো আমি। তো জায়গাটা বেশ ভালো, ঠিক উলুবেড়িয়াতেও এরকম ঠিক জায়গা আছে, কালীবাড়ির মন্দিরের কাছ থেকে যাওয়ার রাস্তাটা ঠিক এরকমই, কিছুটা এরকমই। একবার গিয়েছিলাম আমি, খুব একটা যাওয়া হয় না দিকটা। যাচ্ছি এখানটা করে, কি সুন্দর লাগছে জায়গাটা, ওয়াও কি লাগছে মাইরি, চুমা লাগছে, চুমা। চুমা মানে খুব সুন্দর, আমি খুব সুন্দরটাকে চুমা বলে সম্মানিত করি। তো ওই হচ্ছে এখানকার জায়গাটা। এটা বিকেলবেলা আরো ভালো লাগবে, আর একটু ছাওয়া ছাওয়া থাকবে আরো ভালো লাগবে। হয়তো ভিডিও কোয়ালিটি ভালো আসবে না, কিন্তু মনের চোখ, যে চোখের কোয়ালিটিটা ভালো লাগবে আরো বেশি, আর নিজের চোখ দিয়ে আরো বেশি ভালো লাগবে। আর শীতে কুয়াশার সময় যদি আসা যায় হেভি লাগবে, আর রাতের অন্ধকার মারাত্মক লাগবে। ফিলিং যদি নিতে চাও নিজের মনের মধ্যে তাহলে সেই সময় আসতে হবে, আর ভালো ভিডিও ফুটেজ নিতে গেলে এই দিনের বেলা আসতে হবে, ঠিক আছে? তাহলে একটু ফুটেজটা ভালো আসবে। এখানটা তো আরও মারাত্মক লেভেলের রাস্তা, ওই বাঁশ বাগান সাইডে সাইডে, আর এখানটা ঢালাই রাস্তাটা প্লেন না, আর গঙ্গাটা এখানটা বেশি চওড়া, তার জন্য আরও ভালো লাগছে। এই যে খুব সুন্দর লাগছে জায়গাটা। এই জায়গাটা আমি খুঁজছিলাম, অনেকদিন আগে এসেছিলাম তো, এটা আমার মনে পড়লো আসি একদিন না, তো আজকে এলাম। কি লেখা আছে? আমাদের পণ স্বচ্ছ গঙ্গা সুস্থ জীবন। এটা ঠিক, পরিষ্কার রাখলে সব জিনিস ভালো লাগে। বাহ, এখানটা খুব সুন্দর লাগছে। We love Chakkrishna, ও এটার নাম চককৃষ্ণা। চল এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাবো। জায়গাটা এত সুন্দর না, এখানে দাঁড়াই। We love Chakkrishna. Camera on করা, রেকর্ডিং করছি, motovlog, motovlog হচ্ছে। এটা bauria যাওয়া যায় না, সোজা সোজা bauria, সেটাই বলছি
যাবে কাকে বলছিস?
না, সোজা রাস্তা bauria, bauria.
দোকানটা বন্ধ আছে, এখানে ভিড় থাকে, দোকানটা বন্ধ আছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাড়ি পোদরা, পোদরা। হ্যাঁ, পাঁচপাড়ার পরে এই বকুলতলার দিকে, ওই এই রাস্তাতে, এই রাস্তাতেই। হ্যাঁ চলো টাটা, আর যাবো না ওদিকটা, আমার যাওয়ার নেই, আমার কাজ আছে, একটু বেরোতে হবে আবার। চলো টাটা।